এই দেখুন, আমি ছুটে ছুটে এলাম, ডায়মন্ডের লঞ্চ চলছে না, তাই রায়চক এলাম। আস্তে আস্তে ভেসেলটাও ছেড়ে গেল। এই রায়চকের ঘাট, ভেসেল ঘাট। টিকিট কাউন্টারটা তুলতে পারলাম না ভেসেলটা ধরার জন্য। এখান থেকে কলকাতা বাস যাচ্ছে, ওই বাসগুলো, ওই যে বাসটা, ওই যে জাহাজ এখানে, ওই লঞ্চটা ছেড়ে গেল, পারলাম না ধরতে। অনেকেই থেকে গেল, যেতে পারা গেল না, ছেড়ে গেল। আর এখানে জল এই যে সবুজ, জলটা সবুজ মতো, আবার ওই মাঝখানটা একটু সাদা মতো। চলে গেল, তুলতেই পারলাম না, সমস্যা। ওইদিকে একটা জাহাজ দেখা যাচ্ছে। দেখুন, যেতাম যে ওই পারে, সমস্যা।